বড়গুলো আছে ছোটগুলো অনেকগুলো আছে বড়গুলো আছে ছোটগুলো আপনার 80 করে পড়বে 100 করে এটা 100 আর ওদিকে ছোটগুলো 80 করে পড়বে নতুন মাল এরগুলো এটা ডিজাইন সুন্দর একদম এগুলো আপনার 30 করে 200 করে 200 জি সুন্দর এটা আমি নিজেও বলতে আর বলবো তারপর চা বা যে কোনো ইয়াতে ব্যবহার করতে পারেন দেখেন সুন্দর একদম একদম দেশ

যাদের যেরকম পছন্দ একটু দেখেন ভালো করে এগুলো হচ্ছে যে আপনার 50 করে ফিস 50 কিছু ছোট হ্যাঁ এগুলো আছে এদিকে কিছু আছে প্লেট দেখেন এগুলো একসাথে রেটটা বলে দিব আমি এদিকে বাটিগুলা এখানে ছোট বাটি এখানে রেগুলার এখানে ছোট বাটি এগুলো সহ তারপর এই পাশে এগুলা আছে

হে গাইস আসসালামু আলাইকুম গোল্ডেন বাটিয়ারি চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমি আপনাদের দেখাবো এবি এন্টারপ্রাইজের অনার তসলিম ভাইয়ের দোকানের বেশ কিছু কিচেন সামগ্রীর মালামাল এবং সিরামিক অন্যান্য খুঁটিনাচির জিনিসপত্র দর দাম আপনাদের দেখাবো সো আশা করি সবাই দেখবেন আর যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেই প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আর কথা না বলে চলুন মূল ভিডিওতে আমাদের নতুন মালামাল আসছে কিছু

এগুলা প্রায় আট দশ পিসের মতো হবে এগুলো পড়বে আপনার আশি করে চায়ের জন্য ব্যবহার করতে হবে অন্য কাজেও ব্যবহার করতে হবে এগুলো ছোটগুলা আছে বড় আছে ছোট অনেকগুলা আছে বড়গুলাও আছে ছোট আপনার আশি করে পড়বে

এরপরে প্লেট যেগুলো আছে আপনার এগুলা সিঙ্গেল হ্যাঁ যারা প্লেট নিতে চান প্লেট নিতে পারবেন ছাড়া কাপ তো বেশি নাই তারপরে প্লেট বেশি আসছে এগুলো আপনার দিক হবে আপনার 50 করে পিস জি প্লেটগুলো করে দেওয়া যাবে এগুলা আপনার প্রায় 50 60 পিসের মতো আছে বিভিন্ন ডিজাইনের আছে এক একটা করে দেখাবো তা আপনার এই বাটিগুলা ওই যে আগে দেখাইছিলাম বাটিগুলো আছে

এগুলো মেলা মাইনে এগুলো মেলা মাইনে আছে অনেকগুলো দেখা যাচ্ছে এগুলো আপনার ফিস করবে আপনার 50 করে 50 টাকা করে ফিস করবে আর আপনার ওই যে প্লেটগুলো বলছিলাম হ্যাঁ প্লেটগুলাই এগুলো আপনার অনেকগুলো আছে যাদের প্রয়োজন তারা আমাদেরকে নক দিলে আমরা দিতে পারব এগুলো ফিস করবে আপনার 50 করে আচ্ছা তারপর এদিকে একটা আছে আপনার চায়ের কাপ এটা আপনার প্লেট সহ

এটা আপনার ফিস করবে আপনার দুইশো করে এটা ফিস করবে দুইশো করে আচ্ছা এরপরে আপনার দুই ফিস বাটি আছে বড় যাদের প্রয়োজন তারা নিতে পারবে এগুলো আড়াইশো করে পড়বে সুন্দর হ্যাঁ বড় একদম দুই পিস আছে তারপরে আপনার ছোট বাটি আছে দেখেন এগুলো প্রায় সাতটার মতো আছে ছয়টা সাতটা আছে খুব সুন্দর একদম এগুলো পিস করবে আপনার একশো একশো করে দেখবো না কালারিং একদম ডিজাইনটা দেখেন খুব সুন্দর এগুলো আশি করে পিস করবে আশি টাকা হ্যাঁ আশি করে আর ছোট গুলো এগুলো পঞ্চাশ করে এগুলো পঞ্চাশ করে করবে এরপর দেখেন এখানেও কিছু সিরামিকের এর মেলা মেলামাই না সিরামিক এর খুব সুন্দর তিন পিস আছে এটা ডিফারেন্ট এগুলো একশো করে পিস করবে একশো করে তিনটা আছে একশো করে পড়বে এদিকে প্লেটও আছে কিছু এটাও খুব সুন্দর দেখেন এটা আছে আপনার চার পিস পিস এটা আপনার আশি করে পড়বে আশি টাকা করে এদিকে আরেকটা জিনিস আসছে দেখেন সুন্দর একদম এটা একশো টাকা পিস পড়বে একশো টাকা না একশো টাকা হ্যাঁ এটা দেখেন ডিক্স বা অন্যান্য যে কোনো ইয়াতে ব্যবহার করতে পারবেন